আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় প্রবাসী ভাইয়েরা, আজকে আমরা এমন কিছু বাক্য শিখব যেগুলো কফিলের সাথে কথা বলার সময় আমাদের কাজে লাগবে। তো চলুন দেরি না করে এবার আমরা শুরু করি। নাম্বার এক, আসসালামু আলাইকুম চাচা কেমন আছেন? এর আরবি হলো আসসালামু আলাইকুম আম্মি কেফ হাল। আসসালামু আলাইকুম আম্মি কেফ হাল। আর বলে আসসালামু আলাইকুম চাচা কেমন আছেন? এর আরবি হলো আসসালামু আলাইকুম আম্মি কেফ হাল। এখানে আম্মি অর্থ চাচা, কেফ হাল অর্থ কেমন আছেন। নাম্বার দুই, ওয়ালাইকুম সালাম আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এর আরবি হলো ওয়ালাইকুম সালাম আলহামদুলিল্লাহ আনা বিখায়ের। আবার বলি ওয়ালাইকুম সালাম আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এর আরবি হলো ওয়ালাইকুম সালাম আলহামদুলিল্লাহ আনা বিখায়ের। এখানে আনা বিখায়ের অর্থ আমি ভালো আছি। নাম্বার তিন, তুমি কেমন আছো এবং তুমি কে? এর আরবি হলো কেফ ইনতা মিন ইনতা। তুমি কেমন আছো এবং তুমি কে? এর আরবি হলো কেফ ইনতা মিন ইনতা। এখানে কেফ ইনতা অর্থ তুমি কেমন আছো, মিন ইনতা অর্থ তুমি কে, মিন অর্থ কে। নাম্বার চার, আমি আব্দুর রহমান। আমি আব্দুর রহমান। এর আরবি হলো আনা আব্দুর রহমান। আনা আব্দুর রহমান। নাম্বার পাঁচ, আমি নতুন এসেছি। আমি নতুন এসেছি এর আরবি হলো আনা ইজি জেদিদ। আনা ইজি জেদিদ, আমি নতুন এসেছি। আবার বলি আমি নতুন এসেছি এর আরবি হলো আনা ইজি জেদিদ। এখানে আনা অর্থ আমি, ইজি জেদিদ নতুন এসেছি, জেদিদ অর্থ নতুন। নাম্বার ছয়, আপনার ওয়ার্কার। আপনার ওয়ার্কার এর আরবি হলো উম্মাল হাগ্গে ইনতা। উম্মাল হাগ্গে ইনতা, আপনার ওয়ার্কার। এখানে উম্মাল অর্থ ওয়ার্কার।
নাম্বার সাত, তুমি আমাকে চেনো না। তুমি আমাকে চেনো না এর আরবি হলো ইনতামা আরিফ আনা। ইনতামা আরিফ আনা, তুমি আমাকে চেনো না। ইনতামা আরিফ আনা, এখানে ইনতা অর্থ তুমি, মা অর্থ না, আরিফ অর্থ চেনো, আনা অর্থ আমি। ইনতামা আরিফ আনা, তুমি আমাকে চেনো না। নাম্বার আট, এখন চিনছি। এখন চিনছি এর আরবি হলো আলহিন আরিফ। আলহিন আরিফ, এখন চিনছি। এখানে আলহিন অর্থ এখন, আরিফ অর্থ চিনছি, আরিফ অর্থ চিনছি। নাম্বার নয়, তুমি কোথায় আছো? তুমি কোথায় আছো এর আরবি হলো ইনতা ওয়াইন মজুদ। ইনতা ওয়াইন মজুদ, তুমি কোথায় আছো? ইনতা ওয়াইন মজুদ। ইনতা অর্থ তুমি, ওয়াইন অর্থ কোথায়, মজুদ অর্থ বিদ্যমান বা আসো। তুমি কোথায় আছো? ইনতা ওয়াইন মজুদ। নাম্বার দশ, এখন কি কাজ করো? এখন কি কাজ করো এর আরবি হলো এস সগল আলহিন। এস সগল আলহিন, এখন কি কাজ করো। আলহিন অর্থ এখন, সগল অর্থ কাজ, এস অর্থ কি, এখন কি কাজ করো। নাম্বার এগারো, এখনো কাজ পাইনি। এখনো কাজ পাইনি এর আরবি হলো লিসামা হাচ্ছেল সগল। লিসামা হাচ্ছেল সগল, এখনো কাজ পাইনি। এখানে লিসামা হাচ্ছেল সগল, এখানে সগল অর্থ কাজ। নাম্বার বারো, আমার ভাইয়ের সাথে আছি। আমার ভাইয়ের সাথে আছি এর আরবি হলো মজুদ মা আখই। মজুদ মা আখই, আমার ভাইয়ের সাথে আছি। মজুদ অর্থ বিদ্যমান, আখই অর্থ ভাই। প্রিয় প্রবাসী ভাইয়েরা, আজকের এই পর্বে কফিলের সাথে কথা বলার জন্য যে সমস্ত বাক্যগুলো আমরা ব্যবহার করে থাকি তা নিয়ে আলোচনা করলাম। যদি আমাদের এই চ্যানেলটি পছন্দ হয় তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন এবং সুন্দর একটা কমেন্ট করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। জাযাকাল্লাহু আহসানাল জাযা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।